প্রতি ভরি সোনার দাম এখন দুই লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভরি দুই লাখ। প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এমন উত্থান? কারা লাভবান হচ্ছে? আর আপনি যদি সোনা কেনার কথা ভাবেন তাহলে এখন কি করবেন? শেষ পর্যন্ত দেখুন, আপনার ভাবনাই বদলে যাবে। গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশে সোনার দাম লাগামহীনভাবে বেড়ে চলেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সর্বশেষ যে রেট ঘোষণা করেছে তাতে বাইশ ক্যারেট সোনার প্রতি ভরির দাম প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার কাছাকাছি। এটা দেশের ইতিহাসে সর্বোচ্চ দামের অন্যতম রেকর্ড। আপনি কি জানেন এই দাম বৃদ্ধির পেছনে শুধু দেশীয় কারণ নয়, আন্তর্জাতিক রাজনীতি আর ডলারের রেটও ভূমিকা রাখছে। প্রথমত বড় কারণ হল বিশ্ব রাজনীতি ও অর্থনীতি। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা আর মার্কিন অর্থনীতির ধীরগতি সব মিলিয়ে বিনিয়োগকারীরা ডলার থেকে সরে গিয়ে সোনার আশ্রয় নিচ্ছে। আর সেই সোনাই আজ বিশ্ব বাজার থেকে বাংলাদেশ পর্যন্ত পৌঁছে দিচ্ছে এক নতুন রেকর্ড। এক কথায় বললে ডলার বাড়ছে, সোনার দাম বাড়ছে, আর আমাদের পকেট হালকা হচ্ছে। দ্বিতীয়ত, ডলারের এক্সচেঞ্জ রেট। একসময় এক ডলারের বিনিময়ে আশি টাকা পাওয়া যেত, এখন সেটা বেড়ে একশো একুশ থেকে একশো বাইশ টাকায় পৌঁছেছে। এতে করে সোনা আমদানির খরচ স্বাভাবিকভাবেই বেড়ে গেছে। আরেকটি বিষয় অনেকেই খেয়াল করেন না, বাজুসের ঘোষিত দামের সঙ্গে দোকানে বিক্রিত দামের পার্থক্য থাকে। কারণ দোকানে গেলে পাঁচ পার্সেন্ট ভ্যাট, মেকিং চার্জ ও ডিজাইন ভেদে অতিরিক্ত কিছু খরচ যোগ হয়। ফলে অনেক গ্রাহক ভাবেন নিউজে শুনলেন একরকম, দোকানে গিয়ে দেখলেন আরেক রকম। এটা কিন্তু প্রতারণা নয়, সিস্টেমের অংশ। এখন প্রশ্ন হচ্ছে, এই দাম বৃদ্ধিতে কারা লাভবান হচ্ছে আর কারা বিপাকে? প্রথমত জুয়েলারি ব্যবসায়ীরা। দাম বাড়ায় তাদের হাতে থাকা পুরনো স্টকের মূল্য বেড়ে যাচ্ছে, মানে তারা ভালো প্রফিট পাচ্ছেন। দ্বিতীয়ত বিনিয়োগকারীরা, যারা আগেই সোনা কিনে রেখেছিলেন তারা এখন বিক্রি করে লাভ তুলতে পারছেন। কিন্তু সবচেয়ে বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা, বিশেষ করে যারা বিয়ে বা উপহারের জন্য সোনা কিনতে চান। আপনি যদি শিগগিরই বিয়ে করতে যান তাহলে এখনই সিদ্ধান্ত নিতে হবে, এখন কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন। তাহলে এখন কি করবেন? প্রথমটি, একসাথে বেশি পরিমাণে সোনা কিনবেন না, ছোট ছোট ইউনিটে কিনুন, কারণ দাম যদি আরও কমে যায় তখন ক্ষতির আশঙ্কা কম থাকবে। দ্বিতীয়টি, দোকানে গিয়ে দাম শোনার আগে বাজুসের ওয়েবসাইটে সর্বশেষ রেটটা দেখে নিন। একটা জিনিস মনে রাখবেন, সোনা কিনে ফেলার পর দাম বাড়লে খুশি হবেন, কিন্তু কমলে কারো দোষ নেই। তাই সিদ্ধান্তটা হুট করে নয়, হিসাব করে নিন। এখনকার সোনার দাম এক ধরনের সতর্ক সংকেত। যারা কিনতে চাচ্ছেন তারা ভাবুন এটা কি সঠিক সময়, আর যারা আগেই কিনে রেখেছেন তারা বুঝে নিন লাভ তুলবেন নাকি ধরে রাখবেন। সোনার বাজার এমন এক জায়গা যেখানে মুহূর্তেই দাম পাল্টে যায়, তাই শুধুমাত্র নিউজ দেখে নয়, রিয়েল রেট জেনে সিদ্ধান্ত নিন। তাহলে আপনি কি ভাবছেন, সোনা কিনবেন নাকি অপেক্ষা করবেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে থাকছে আরও চমকপ্রদ বিশ্লেষণ যা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে।